একজন মানুষ, অল্প শিক্ষিত, অল্প উপার্জন করা একটা পরিবারে জন্ম। তাকে কেউ চিনত না। সামাজিকভাবে সে একদম নিচু স্তরে। কিন্তু তার একটা স্বপ্ন ছিল, নিজের একটা ব্যবসা হবে, নিজের একটা পরিচয় হবে। সে জানত না কিভাবে শুরু করবে। পকেটে ছিল মাত্র ২০০ টাকা। কোনো বন্ধু পাশে ছিল না। নিজের পরিবারের কেউ তাকে বিশ্বাস করেনি। তার বাবা বলতেন, তুই কিছুই করতে পারবি না, তুই শুধু চাকরি খোঁজ, ব্যবসা তোর কাজ না। কিন্তু ছেলেটা হাল ছাড়েনি। তার চোখে আগুন ছিল, স্বপ্নের আগুন। সে প্রতিদিন সকালে উঠে একটা কাগজে লিখে রাখত, আমি একজন সফল উদ্যোক্তা হব। সে কাগজটা বালিশের নিচে রাখত আর প্রতিদিন রাতে ঘুমানোর আগে পড়ত। প্রথমে সে একটা ছোট্ট কাজ শুরু করল, একটা দোকানে হেল্পার হিসেবে। দোকানের মালিক তাকে অপমান করত, তোর মতো গাধা দিয়ে কিছু হবে না বলতো। কিন্তু সেই অপমান তার মনে লেগে যেত না। সে প্রতিদিন শিখত কিভাবে মাল কিনতে হয়, কিভাবে কাস্টমারকে ম্যানেজ করতে হয়। সে মাথায় লিখে রাখল, এই শেখাগুলো একদিন কাজে লাগবে। ২ বছর পর সে দোকান ছেড়ে দিল। লোকজন বলল, এখন তো কিছুই রইল না তোর হাতে। সে হাসল, বলল, শুরু এখনই। ৩ মাস সে একেবারে নীরব ছিল, শুধু ভাবছিল, আমি কি বিক্রি করব, কোন বাজারে কাজ করব। একদিন বাজারে গিয়ে সে দেখল, লোকজন এক পদের সবজি নিয়ে ঝগড়া করছে। বাজারে সে সবজি খুবই চাহিদা সম্পন্ন, কিন্তু ভালোভাবে কেউ দিচ্ছে না। তার মাথায় বুদ্ধি এলো। সে ভাবল, আমি যদি একটু গোছানোভাবে দিই। সে পরের দিন খুব সকালে উঠল, ২ কিলো সেই সবজি কিনে একটা সাদা জামা পরে সরাসরি বাজারে চলে গেল। সবার চেয়ে আগে হাজির। একটা ছোট চটের ব্যাগে সবজি ছিল। সে বলল, আপনারা লাইন দেন, সবাইকে ফ্রেশ সবজি দেব। প্রথমে কেউ পাত্তা দিল না, কিন্তু ১০ জনের একজন কিনে ফেলল। আর সে বলল, দেখেন কত ফ্রেশ। তারপর একজন বলল, কাল আবার আনবেন। এভাবেই শুরু হলো। প্রথম দিনে বিক্রি ১৫০ টাকা, লাভ ৫০ টাকা। সে বাড়ি গিয়ে এত খুশি ছিল যেন কোটি টাকা পেয়েছে। পরের দিন সে আবার এলো আরও ৩ কেজি নিয়ে। এইভাবে এক সপ্তাহ তার কাস্টমার সংখ্যা ১৫ থেকে ৩৫। এক মাসের মধ্যে সে বুঝে গেল, এইটা একটা সুযোগ। তারপর সে সিদ্ধান্ত নিল, একটা ছোট্ট খালি জায়গা ভাড়া নেবে। মাসে ভাড়া ৮০০ টাকা। সে ভয় পেল ভাড়া দিতে না পারলে, কিন্তু ভয়কে জয় করল। বলে দিল, আমি পারব। ৩ মাসের মধ্যেই সে জায়গাটা এমনভাবে সাজালো, ছোট দোকান হলেও মনে হয় একটা বড় প্রতিষ্ঠান। সে একটাই মন্ত্রে বিশ্বাস করত, কাস্টমার খুশি মানে আমি সফল।
তার দোকানে কেউ আসলে সে জুতা খুলে হাসি মুখে গ্রাহককে বসাত, সবজি ওজন করে দিত, সঠিক মাপে, সঠিক দামে। লোকজন আশ্চর্য হতো, এমন তো আগে কখনো পাইনি। 3 মাসে কাস্টমার দ্বিগুণ। 6 মাসে সে আরও একটা দোকান খুলল। লোকজন বলল, এই ছেলে পাগল, একটা চলতেছে না, আরেকটা খুলতেছে। কিন্তু সে বলল, আমি জানি আমি কি করছি। আজ সেই মানুষটার 17টা দোকান, প্রতি দোকানে 4 জন করে কর্মচারী। তিনি এখন প্রতি মাসে আয় করেন 5 লাখ টাকার বেশি। কিন্তু কথা এখানে শেষ না। তিনি এখন নতুন উদ্যোক্তাদের ট্রেনিং দেন, নিজের অভিজ্ঞতা শেয়ার করেন, বলেন, তোমার পাশে কেউ না থাকলেও তোমার স্বপ্ন তোমার পাশে থাকবে। তুমি যদি বিশ্বাস করো, তাহলে পুরো ইউনিভার্স তোমার পাশে এসে দাঁড়াবে। আপনি যদি আজ আপনার জীবনে সত্যিকারের পরিবর্তন চান, তাহলে একটা কথা মনে রাখবেন, উদ্যোক্তা হওয়া কোনো বিলাসিতা নয়, এটা একটা যুদ্ধ। একজন উদ্যোক্তা মানে সেই মানুষ যে শূন্য হাতে শুরু করে স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। সে শুধু নিজের জন্য না, অন্যদের জীবনের জন্য স্বপ্ন দেখে। প্রথম দিকে হয়তো কেউ বিশ্বাস করবে না, বন্ধুরাও সন্দেহ করবে, আপনার বাবা মাও হয়তো বলবেন চাকরি করলেই ভালো হতো। কিন্তু আপনি জানেন আপনার মধ্যে একটা আগুন আছে, একটা পাগলামো আছে যা আপনাকে থামতে দেবে না। আপনি নিজের লক্ষ্যকে এতটা স্পষ্টভাবে দেখতে পান যা অন্যরা কল্পনাও করতে পারে না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।